RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকরের মামলা চলছে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টে। যেহেতু সুপ্রিম কোর্টে মামলা চলছে, তাই কলকাতা হাইকোর্টে এই মুহূর্তে শুনানি হচ্ছে না। আর এই আরজিকর কাণ্ড নিয়ে প্রথম থেকেই সরব ছিলেন প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এই আরজিকর কাণ্ডের পরপরই কিন্তু রাজ্যপালের সাথে দেখা করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দেখা করেই কিন্তু রাজ্যের রাষ্ট্রপতি শাসনের জোরালো দাবি জানিয়ে এসেছিলেন। রাজ্যপালের সাথে বৈঠক করেছিলেন এই রাষ্ট্রপতি শাসনের দাবি নিয়ে। বৈঠক সদর্থক হয়েছে জানিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর থেকে এই আরজিকর কাণ্ড নিয়ে একের পর এক বোমা ফাটিয়েছেন। তিনি যদি বিচারপতি থাকতেন, তিনি আগে মমতা ব্যানার্জির গ্রেপ্তারির নির্দেশ দিতেন, পদত্যাগের নির্দেশ দিতেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে সুপ্রিম কোর্টে চলছে এই আরজিকর মামলা। সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন। সুপ্রিম কোর্টে গতকাল বিস্ফোরক রিপোর্ট পেশ করেছে সিবিআই এবং সেই রিপোর্ট দেখে রীতিমতো চমকে উঠেছেন প্রধান বিচারপতি। কি আছে সেই রিপোর্টে সেটা কিন্তু এখনও স্পষ্টভাবে কিছু জানা যায়নি, কারণ তদন্তের স্বার্থে সব কিছুই কিন্তু গোপন রাখতে চাইছে সুপ্রিম কোর্ট এবং সিবিআই। তার মধ্যেই কিন্তু সিবিআইয়ের এই রিপোর্ট নিয়ে কেন উদ্বেগ প্রকাশ করলেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়? সিবিআইয়ের রিপোর্ট কেন উদ্বেগের? এবার কিন্তু বড় সড় বোমা ফাটালেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার যা বললেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর ধর্ষণ হত্যাকাণ্ডের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। তা দেখে শীর্ষ আদালত জানায়, কেন্দ্রীয় এজেন্সি রিপোর্টে যা দিয়েছে তা খুবই উদ্বেগের। সেই সঙ্গে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, তদন্ত এখন খুবই গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে। এখন যদি তদন্ত রিপোর্ট প্রকাশ্যে আসে তাহলে তদন্ত প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। এবার এই নিয়ে মুখ খুললেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সুপ্রিম কোর্ট বিচলিত কেন? মুখ খুলেই কিন্তু বোমা ফাটালেন বিজেপি সাংসদ। কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ থেকে জনতার দরবারে হাজির হয়েছেন অভিজিৎ। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তমলুক কেন্দ্র থেকে জিতে সাংসদ হয়েছেন তিনি। সম্প্রতি সেই ব্যক্তি জনপ্রিয় একটি ইউটিউব চ্যানেলের কাছে মুখ খুলেছেন। তিনি বলেন, সুপ্রিম কোর্ট বিচলিত হয়েছে মানে রিপোর্ট এমন কিছু রয়েছে যেটা খুবই ভয়ঙ্কর। আর এই নিয়ে কিন্তু এবার বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এখানেই না থেমে তমলুকের বিজেপি সাংসদ বলেন, সুপ্রিম কোর্ট সহজে বিচলিত হয় না। শীর্ষ আদালত বিচলিত হয়েছে মানে সিবিআইয়ের রিপোর্টে সাংঘাতিক কিছু আছে, সেটা বোঝা যাচ্ছে। অভিজিৎকে প্রশ্ন করা হয়, কেন্দ্রীয় এজেন্সির রিপোর্টে কি এমন কোনো বড় নাম থাকতে পারে যা বিচলিত করেছে সুপ্রিম কোর্টকে?
উত্তরে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া পুলিশের উপর মহল বা নিচের মহল একটা কাজও করে না। তথ্যপ্রমাণ লোপাট, সাক্ষ্য যেগুলো নেওয়া যেত সেগুলো নষ্ট করে দেয়া, এগুলো পুলিশ করেছে। মমতা ব্যানার্জি নির্দেশ অথবা সম্মতি ছাড়া এটা হতে পারে না। এখানেই না থেমে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, হয়তো ওনাকে টেলিফোনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এটা অস্বাভাবিক নয়। এই এভিডেন্সকে নষ্ট করলো এবং কার নির্দেশে করলো এটা হয়তো সিবিআই পয়েন্ট আউট করতে পেরেছে বলে মন্তব্য করেন বিজেপি সাংসদ। সেই কারণে সর্বোচ্চ আদালত বিচলিত বোধ করতে পারে বলে দাবি করেছেন তিনি। উল্লেখ্য, গতকাল আরজিকর মামলার তদন্তে স্ট্যাটাস রিপোর্ট জমা পড়ার পর তা খুঁটিয়ে পড়া হয়। এবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানতে চান চার্জশিট জমা করতে কতদিন লাগবে। একই সঙ্গে কেন্দ্রীয় এজেন্সির তদন্ত নিয়ে সন্তুষ্টি প্রকাশ করে আদালত। সিজিআই বলেন, সিবিআইয়ের তদন্ত ঘুমিয়ে যায়নি, তারা তদন্ত করছে, দ্রুত গতিতে করছে, তদন্ত খুবই জরুরি পর্যায়ে রয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, দেশের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আরজিকর মামলা যখন স্বতঃপ্রণোদিত মামলা দায়েরের অনুমতির জন্য গেল, ঠিক সেই মুহূর্তেই কিন্তু মামলার গুরুত্ব বুঝে প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছিলেন আরজিকর নিয়ে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের হোক। কারণ আরজিকরে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তা নাড়িয়ে দিয়েছে একেবারে গোটা দেশকে, চরম অস্বস্তিতে ফেলে দিয়েছে রাজ্যকে, চরম অস্বস্তিতে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগেরও দাবি তুলে দিয়েছেন বাংলার ছাত্র সমাজ। এমনকি গতকাল আরজিকর মামলার শুনানির সময় আইনজীবী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের নির্দেশ যাতে সুপ্রিম কোর্ট দেয় সে ব্যাপারে আর্জি জানান। ঠিক তখনই কিন্তু রেগে আগুন ক্ষোভে ফেটে পড়েন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এটা রাজনৈতিক জায়গা নয়, এমন দাবি করলে আপনাকে সুপ্রিম কোর্টের থেকে বের করে দেওয়া হবে, আপনাকে সুপ্রিম কোর্ট থেকে বের করে দেব, এজলাস থেকে বের করে দেব, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন প্রধান বিচারপতি। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ইস্তফার দাবি উঠেছে সেটা কিন্তু খারিজ করে দিয়েছেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এটা রাজনৈতিক ব্যাপার নয়, তবে সিবিআইয়ের রিপোর্ট দেখে কিন্তু অত্যন্ত বিচলিত, চিন্তিত প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং এই রিপোর্ট প্রকাশ্যে আনতে চাইছেন না তিনি। তবে এই রিপোর্টে কি থাকতে পারে, অবশেষে কিন্তু বিস্ফোরক দাবি করলেন।
সংবাদ মাধ্যমের সামনে এক সাক্ষাৎকারে প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফাটিয়েছেন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার জন্যই কিন্তু রাজ্যের শিক্ষক নিয়োগের দুর্নীতির একেবারে পর্দা ফাঁস হয়ে গেছে। সিবিআই ইডি এখনও তদন্ত চালাচ্ছে, এখনও পর্যন্ত জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. সম্প্রতি জামিন পেয়েছেন manik bhatacharya. মানিক ভট্টাচার্যকে আদালতে ডেকে জিজ্ঞাসাবাদও করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে সরাসরি রাজনীতির ময়দানে নেমেছেন, যিনি ঢাকি সমেত বিসর্জনের বাজনা বাজিয়ে দিয়েছিলেন, যিনি ঢাকি সমেত বিসর্জনে হুঁশিয়ারি দিয়েছিলেন, যিনি প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছেন, এসএসসির আট হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছিলেন, কিন্তু সেই মামলা সুপ্রিম কোর্ট থেকে ফিরে এলে বিচারপতি দেবাংশু বসাকের স্পেশাল বেঞ্চে সেই মামলা গেলে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও কিন্তু ভয়ঙ্কর নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক। একেবারে ষোলো হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়ে গেছে, সেই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরজিকরের সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট নিয়ে ফাটালেন বড় সড় বোমা। এই স্ট্যাটাস রিপোর্টে কী আছে টেনে আনলেন মমতা ব্যানার্জি প্রসঙ্গ। কার নির্দেশে সমস্ত তথ্য প্রমাণ, সমস্ত এভিডেন্স নষ্ট করা হয়েছিল, প্রমাণ লোপাট করা হয়েছিল, অবশেষে বিস্ফোরক দাবি করলেন, মমতা ব্যানার্জিকে কিন্তু নিশানা করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া কোনো কিছুই রাজ্যে হয় না, কোনো কাজই পুলিশ করতে পারে না, তাই তার নির্দেশেই এই কাজ হয়েছে। আর সিবিআইয়ের রিপোর্টে বড় কোনো নাম আছে, সেই নাম দেখেই কিন্তু চমকে উঠেছেন প্রধান বিচারপতি। তবে সিবিআইয়ের রিপোর্টে কি আছে এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই বিস্ফোরক দাবি এবং সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করায়, এরপর পাল্টা তৃণমূল নেতৃত্ব, তৃণমূল হাইকমান্ড এবং রাজ্যের তরফ থেকে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাল্টা কী প্রতিক্রিয়া দেন, কি হতে চলেছে আগামী দিনে, আগামী শুনানিতে সুপ্রিম কোর্টে কী সিদ্ধান্ত নিতে চলেছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সিবিআইকে। সিবিআই রিপোর্টে কী বিস্ফোরণ ঘটায়, মেন মাথাকে কার নির্দেশে এই ধরনের কাণ্ড ঘটল, সেই মাথার নাম সামনে আসে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।